ও মুরগিগুলো অবস্থা দেখো, মাথা ভিজে গেছে।
আমাকে দিয়ে দাও। হ্যাঁ, ওদিকে স্নান করানো হয়েছে, গরম পড়ছে, তার উপরে বৃষ্টি নেমেছে। ওই দাও লেগ দেখে আমাকে 500 মুরগির মাংস দিয়ে দাও।
দেখো তো ভাই। আচ্ছা, এই যে আমাদের ভাই মাংস কেটে দিচ্ছে।
চলে এসেছি বন্ধুরা বর্ষার বাজারে মাছের হয়ে গেল এবার দিয়ে।
আচ্ছা আচ্ছা,
এইবার দিয়ে দেবো আমি দারচিনি। এইবার সব কিছু রেডি হয়ে গেছে, আমি তৈরি করে নিচ্ছি চিংড়ি মাছগুলো। আজকে চিংড়ি,
এই দেখুন বন্ধুরা, আজ সকাল থেকে কেমন বৃষ্টি পড়ছে, টিন দিয়ে ঠস ঠস করে জল পড়ছে। আর মা চলে যাচ্ছে বাজারে।
হ্যাঁ
আজকে বোধহয় বাজারে কিছু কেনাকিনি হবে, দেখাই যায়।
তাড়াতাড়ি চলো, এমনি একটু দেরি হয়ে গেছে, প্রায় বেলা 8:30 বাইরে যাচ্ছে। ওদিকে বাজার করতে হবে, তারপর রান্না বসাতে হবে। বন্ধুরা দেখতে থাকুন, চলুন বাজারে যাওয়া যাক।
চলো চলো তাড়াতাড়ি করে চলো, চলে যাচ্ছি বাজারে, অলিগলি পার হয়ে বাজার আমাদের।
তোমরা
চলো চলো চলো।
চলে এসেছি বন্ধুরা বর্ষার বাজারে মাছের বাজার, তাই মাছ নিয়ে নেবো। চিংড়ি মাছ ওইখানে এসেছে, আর চিংড়ি মাছ নিয়ে আজকে রেসিপি বানিয়ে নেবো। বাড়ির মধ্যে বেছে নেবো একটু। চিংড়ি মাছটা বড় সাইজের এসেছে, আমরা ছোট ছোট দেখে বেছে নেবো, বেশি নেবো না, 100 গ্রাম নেবো। আর মাছ নিয়ে আজকে আমরা রেসিপি বানাবো বাসন্তী পলোয়া চিংড়ি মাছ দিয়ে, আর সঙ্গে থাকবে কষা মাংস। অবশ্যই ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত, আপনার দিকে অনুরোধ রইল। দিদি ভাই এটা ওজন করে দিন তো দিদি ভাই, কতটা হয়? অল্প লাগবে দিয়ে দিয়েছো। মাছ কেনা তো আপনারা দেখেইছেন, এবার নিয়ে নেবো মুরগি।
এবার মাংস কেনা হচ্ছে এখানে, দেখাই যাক।
চলে এসেছি, আমাকে দিয়ে দাও।
ও মুরগিগুলো অবস্থা দেখো, মাথা ভিজে গেছে।
হ্যাঁ, ওদিকে স্নান করানো হয়েছে, গরম পড়ছে, তার উপরে বৃষ্টি নেমেছে, ওই জন্য স্নান করে দিয়েছে মুরগির দিকে।
আচ্ছা, এবার মাংস কাটা নেবো।
আর নিয়ে নেবো 500 গ্রাম লেগ দেখে দিয়ে দাও।
একটু লেগ দেখো তো ভাই।
লেগ দেখে আমাকে 500 মুরগির মাংস দিয়ে দাও।
আচ্ছা, এই যে আমাদের ভাই মাংস কেটে দিচ্ছে। তোমার নাম কি ভাই?
আর
আচ্ছা, চলে এসেছি অঙ্কুরাটিতে মাংস কিনতে।
মাঝারি সাইজ করো। হ্যাঁ
হ্যাঁ, আর লেগটা একটু বড় রাখবে, লেগটা একটু বড় করবো, লেগটা 500 গ্রাম নিয়ে নেবো। কত গ্রাম হয়েছে দিকে? এটা 303 গ্রাম হয়েছে, এখনও 200 গ্রাম লাগবে। কেটে নিচ্ছে, খুব সুন্দর মাংসের পিসগুলো পড়েছে ভাই আমার।
500।
আচ্ছা, 500 গ্রাম হয়ে গেছে।
হ্যাঁ চলে এসেছি বন্ধুরা, আমরা গেছিলাম বাজারে, বাজার হয়ে গেছে, স্নান হয়ে গেছে, নিচে ঠাকুর পুজো হয়ে গেছে। এইবার আমি রান্না বান্নার জন্য অনেকটা আয়োজন রেডি করে নিয়েছি, সব কাটাকুটি রেডি, রেডি মানেই রান্নাও রেডি। তাহলে দেখতে থাকুন। খাস চাল নিয়েছি, যাকে বলা হয়ে থাকে গোবিন্দভোগ চাল। এবার চালটাকে আমি ভালো করে ভিজিয়ে নিয়েছিলাম আধ ঘন্টা। তা পায়েসের চাল দিয়ে আজকে বানিয়ে নেবো।
আর এইটা কি নিয়েছো? এইটা আচ্ছা, ভালো সেন্ট ছাড়ছে ঘিটা কিন্তু মা।
এটা ঘি নিয়েছি, ঘিটাকে ঢেলে দেবো এইভাবে, দিয়ে ঘিটাকে দিয়ে, হ্যাঁ
কোন এটা এই ঘিটা কি সরু ঘিটা?
হ্যাঁ সুরভি ঘিটা, একটু হলুদ নিয়ে নেবো পরিমাণ মতন।
আচ্ছা আচ্ছা, হলুদ। আচ্ছা, অনেক কিছু নিয়ে এসছো তো।
হলুদটা
হলুদ নিয়ে এসছে, পেঁয়াজ নিয়ে এসছে, রসুন নিয়ে এসছে, আলু নিয়ে এসছে, এখানে লেবু নিয়ে এসছে, এখানে আবার তেল নিয়ে এসছে।
সব তো রান্নার আইটেম রেডি।
আচ্ছা, এখানে দেখে হলুদ মাখাচ্ছ, মাখাও মাখাও মাখাও।
হ্যাঁ এবার নুন দিয়ে দিলাম, এর মতন করে। এবার আস্তে আস্তে আলতু হাতে মাখতে থাকবো। চালটা ভেঙে গেলে অতটা ভালো হবে না, সেই জন্য ভালো করে মেখে নেবো।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর হচ্ছে কেউ কেউ বাসমতি চাল দিয়ে তৈরি করে থাকে বাসন্তী পলুয়া, আমি করছি খাস চাল দিয়ে।
হুম হুম হুম
আস্তে আস্তে করে এটা মেখে কালারটা আসবে ঘিয়ের সাথে হলুদটা মাখলে।
আচ্ছা, দারুণ দেখতে লাগছে কিন্তু মা।
তারপরে কিছু উপকরণ আছে আমি এইখানেই দিয়ে দেবো। কাজু আর কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, এই যে ভিজে গেছে, পুরো ফুলে গেছে।
হুম হুম হুম
এবার আমি এর সাথে, হ্যাঁ এর সাথে মাখিয়ে দেবো।
হুম এটা কি এক্সট্রা মাখিয়ে দেবো এটা? আচ্ছা, এটা এক্সট্রা মিক্সচার করতে হবে। আচ্ছা
আর দিয়ে দেবো কিছু গোটা গরম মশলা।
আচ্ছা,
গোটা গরম মশলা আমি প্রথমেই দিয়েছি, প্রথমে বড় এলাচ।
এটা এলাচ দেওয়া হচ্ছে প্রথমে। খুলছে নাকি এলাচটা?
এই তো হয়ে গেল।
আচ্ছা
এইভাবে চারটে পরপর দিয়ে দেবো আমি। হয়ে গেল এলাচ দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দারচিনির কাঠ, তাই তো?
এইবার দিয়ে দেবো আমি দারচিনি 3 টুকরো নিয়েছি, আমার পরিমাণ মতন চালের আঞ্জাদ মতন দিয়ে দিলাম। আর 5টা দিয়েছি লবঙ্গ।
আচ্ছা, লবঙ্গ ফুল।
এবার সব কটাকে আমি আস্তে আস্তে মাখিয়ে নেবো এইভাবে, দিয়ে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো।
আচ্ছা
এইবার দিয়ে দেবো নুন।
আচ্ছা,
নুনের পর দিয়ে দেবো কাঁচা তেল।
ওহ দারুণ লাগছে। তেলটা দেওয়ার পর পুরো টেক্সচারটা পুরো দারুণ লাগছে।
কাঁচা তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি।
বাবা, 500 মাংস তো দুখানা লেগ দিয়েছে গো মা।
দারুণ দারুণ দারুণ। বাবু হাতটা একবার শুঁকে দেখ।
হ্যাঁ, হেভি সেন্ট বলো।
কাঁচা তেল, লেবু, তার সাথে নুন আর হলুদ।
আমি বলছি 500 মাংস তো দুখানা লেগ দিয়েছে বলো।
ঠিক আছে, খুব ভালো। হ্যাঁ, দুখানা লেগ দিয়েছে, মানে 500 মাংসই খুবই কম লেগ দেয়, তবু তো দুখানা লেগ দিয়েছে।
হুম
তা তৈরি করে নেবো বাসন্তী পোলাওয়ার সাথে আজকে কষা মাংস। আর আমি ততক্ষণে মাছগুলো ছাড়িয়ে নিই, একটু পুরো ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি এইভাবে।
হুম।
কোনো কিছুই রাখবো না, শুধু মাংসটাই থাকবে মাছের মধ্যে। আর একটা কথা বন্ধুরা, খুশির খবর, আনন্দের খবর, খুশির খবর, এই ভিজে ভিজে ছাতা মাথায় দিয়ে চলে গেছিলাম বাজারে। আর বাজারে যেভাবে কষ্ট পেয়েছি, তারপর বাড়িতে এসে স্নান করে পুজো করার পর দেখছি ওয়েদার পুরো ঠান্ডা, চুপচাপ, বৃষ্টিটা কমে গেছে। সেই জন্য ছাদের মধ্যে চলে এসেছি আয়োজন করে নিয়ে রান্না করতে চলে যাব রান্নাঘরে। সব কিছু দেখলেন, উপকরণ দিয়ে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম গোবিন্দভোগ চালটাকে। এবারে কড়া বসিয়ে কড়া গরম করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম ঘি অ্যাড করলাম। খুব হালকা আঁচে করতে হবে, আস্তে আস্তে করে নাড়িয়ে নিতে হবে, সেই জন্য নাড়তে থাকবো। এবার একটু ভাজা ভাজা হতে হতে আরেকটা গ্যাস আমি জেলে দেবো এদিকে। দিয়ে যেই বাটিতে চাল নিয়েছি ওই বাটিটাই মাপ করে জল ঢেলে দিলাম। 1.75 বাটির গায়ে আমি চাল নিয়েছি, সেই জন্য 1.75 বাটি জল দিয়ে দিলাম। ততক্ষণে জলটা আমার গরম হতে থাকবে, আর এদিকে আমি চালটা নাড়াতে থাকবো। জল গরম হয়ে গেছে, গ্যাসটা এবার আমি বন্ধ করে দেবো। এইবার ঢেলে দেবো ওর মধ্যে জলটা। চালটাও আমার প্রায় হয়ে গেছে।
ততক্ষণ আমি জল ঢেলে দিয়ে চিংড়ি মাছটা অন্য পাত্রে করে ভেজে নেবো। এদিকে অর্ধেক চাল সিদ্ধ হয়ে গেলে তারপরে চিংড়ি মাছটা অ্যাড করবো আমি। ততক্ষণ এটা ঢাকা দিয়ে হতে দেবো। তার মাঝে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো এর মধ্যে। চিনি অ্যাড করে দিলাম, এটা এক চামচকে একটু কম, আপনারা চাইলে না একটু বেশি দিতে পারবেন। আমরা একটু চিনিটা কম খাই সেই জন্য কম দিলাম, আপনারা একটু বেশি অ্যাড করতে পারেন।
ও দারুণ কষা হচ্ছে।
দারুণ সুন্দর হবে এটা। সব না বন্ধ করে যদি ডিশ ঢাকা দিয়ে রেখে দিই 10 মিনিটের জন্য, তারপরে ঝরঝরে তৈরি হয়ে যাবে বাসন্তী পালোয়া।
আচ্ছা বলছি মা, ঝরঝরি হবে তোমার এটা?
অবশ্যই হবে, ঝরঝরে এখনই হয়ে গেছে, এরপর তো হবেই।
আচ্ছা
ঘাম বুঝতে হবে অনেক।
মাংস বসানোর জন্য আমি কড়ার মধ্যে তেল ঢেলে দিয়েছি, দিয়ে গ্যাসের ওভেন জেলে দিয়েছি। এইবার আমি পেঁয়াজ অ্যাড করব। খুব কম মশলায় কম সময়ে তাড়াতাড়ি করে বানিয়ে নেব কষা মাংস।
ভালো করে ধোয়া আছে মা এগুলো?
পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, গ্যাসের ওভেন আমি আস্তে করে দিয়েছিলাম। এইবার এর মধ্যে আদা রসুনের পেস্টটা অ্যাড করে দেবো, দিয়ে গ্যাসের ওভেন বাড়িয়ে দেবো একটু। দিয়ে দেবো গুঁড়ো লঙ্কা, গোটা জিরে, সেজন্য ঝাল ঝাল খেতে ভালো হয়, সেজন্য একটু ঝাল বেশি দিলাম। মাংসটাতেও আমার অনেকটাই তেল দিয়ে রয়েছে, দিয়ে আস্তে আস্তে নাড়াতে থাকবো। দুটো বলো নেই, চলো বলো যে 12টা বাজছে, 12টার কাঁটা দেখো ঘড়িটা, 12টা বাজছে। একটু তো সময় লাগবে এসব জিনিস নতুন জিনিস তৈরি করতে গেলে। যাকে সোমনাথ কেটে রেখেছে বাবার জন্যে, দারুণ সুন্দর কাঁচা পেঁপে কাটতে গেছিলাম সোমনাথের বাবার জন্য, ভেবেছিলাম ভাতে দেবো, তার জায়গায় কাটতে যেয়ে দেখলাম বেশ ভালোই পেকে গেছে, টক টক করছে।
ওগুলো আমি দিয়েছি বাবাকে।
সোমনাথ দিয়েছো বাবাকে?
তুমি এখন পেঁপে খাও, আর একটু পরে ভাত হয়ে যাবে, তখন ভাত খাবে।
হ্যাঁ
অল্প অল্প খাও, সবাই মিলে খাই, আমি একটা খাই।
আচ্ছা, হ্যাঁ সোমনাথ খাও তো কেমন হয়েছে বলবে।
সব থেকে
ও আর এইদিকে দেখুন বন্ধুরা, দাঁড়ান
সব মেশা।
এটা কালিয়ার বাগানের পেঁপে, বালি সিমেন্ট পাথরের যে কারবার, সেইখানকার গাছের পেঁপে।
পেকে গেছে। আচ্ছা,
বরদারাকে দিয়েছি দুটো, আমরা নিয়েছি একটা।
দারুণ সুন্দর টেস্ট এগুলো।
আমাদের ভাগ্যে পাকা পড়ে গেছে।
বন্ধুরা দেখবেন প্রায় আমরা কিনে থাকি বাজারের মধ্যে ঠিক এই কালারটাই আসে, আমরা ভাবতেও পারিনি যে গাছের মধ্যে। দেখাচ্ছি অবশ্যই পেঁপেটা, হাফ পেঁপেটা সোমনাথ ছাড়িয়ে দিয়েছে। আর এই যে পেঁপেটা কেউ বলবে এটা পাকা পেঁপে হবে বলে?
দেখুন কত সুন্দর হালি দেখতে, অথচ যা কাটলাম ফ্রাই করলাম বেরিয়ে গেল পাকা পেঁপে। মাংস পুরো কষানো হয়ে গেছে, মাংস থেকে তেল ছেড়ে গেছে। এবার মাংসটাকে আমি নামিয়ে নেবো। আজকে আমার ভাজা ভাজা কষা কষাই থাকবে। চলে এসেছি, আবার বসেও গেছি থালি নিয়ে। আজকে থালি তাহলে শুরু করছি।
কি কি আছে দেখে নি। আচ্ছা, চিকেন কষা, চিকেন লেগ পিস, আচ্ছা বাসন্তী পলোয়া, আর আমার জন্য সে কি বলছিল একটু ভেঙে দেখাও তোমা
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, কি বলে আলুর পুর করে তৈরি করেছি চপ, সেটাকে পেশাই করে।
করে বলছি কেমন খেতে হয়েছে এইটা।
ঠিক আছে, খেতে খেতে কথা হয়ে যাবে, এসো।
হ্যাঁ, দারুণ লাগছে। কেমন লাগছে মা? বা বসে পড়ছি আমিও মায়ের সঙ্গে।
সোমনাথ আমার সাথে খাও, তবেই তো ভালো লাগবে।
হ্যাঁ, এই তো বসে পড়েছি এবার।
দুজনের খাবারটাকে আমি একসাথে সাজিয়ে নিয়ে চলে এসেছি।
হ্যাঁ, হুম হুম এই দেখো চিংড়ি মাছগুলো কেমন হয়ে গেছে, ছোট্ট ছোট্ট হয়ে গেছে পুরো। এবার একটু একটুখানি লেগ পিস খেয়ে নিচ্ছে।
দারুণ মিষ্টিটা হয়েছে। পলোয়াতে আমি কম চিনি দিচ্ছি, 1 চামচ, তাতেও খুব টেস্টি হয়েছে।
কেমন লাগছে বল লেগ পিসটা? হুম,
আগে স্বাদের গন্তিটা নিই, তারপর তো বলবো কেমন হয়েছে।
আচ্ছা আচ্ছা, আর একখানা লেগ পিস কই মা?
দারুণ দারুণ।
দুটো লেগ পিস হয়েছিল।
তোমার বাবাকে খেতে দিয়ে এসেছি নিচে।
আচ্ছা,
নিচে তোমার বাবাকে সমস্ত খাবার ধরিয়ে দিয়ে এসেছি, সে খেতে ব্যস্ত। আর আমরা চলে এসেছি ছাদের মধ্যে খাবার নিয়ে মা ছেলেতে, তাই দুজনে একসঙ্গে খাবো।
তুমি বলছিলে, আমি একটা ভাবছিলাম যে তোমার ঝুরঝুরে হবে না, কিন্তু বন্ধুরা দেখো পলোয়া কিন্তু ঝুরঝুরে হয়েছে, একদম পুরো ঝুরঝুরে। দেখে মনে হচ্ছে একটু আটকে মাটকে গেছে, কিন্তু আটকায় না। মায়ের আইডিয়া আছে তো একটা।
চিংড়ি মাছ আলাদা, এদিকে কিশমিশ পুরো আলাদা হয়ে গেছে, দারুণ সুন্দর, কাজু সমস্ত।
হুম হুম
আর সত্যি বন্ধুরা, আমি তেজপাতা দিইনি, অনেক কিছুই উপকরণ দিয়ে থাকিনি, তাতেও কিন্তু খুব টেস্টি হয়েছে। পুরো ঘরোয়া রান্না হয়েছে, ভালো হয়েছে।
ও অনেকটাই খাওয়া হয়ে গেছে।
সোমনাথ, এইবারে কি করি একটু মশলা মাখিয়ে নিয়ে, বেশ তেল তেল পড়া মাংসটা হয়েছে।
হ্যাঁ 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 একটু আলু আলু দাও। হ্যাঁ, একটু মাখাও, ভালো করে মাখাও,
গ্রেভিটা দেখ কত সুন্দর কালারটা হয়েছে।
একটু মাখাও মাখাও মাখাও, দারুণ দেখতে লাগবে কিন্তু। আমার তো পুরো একদম, পুরো একদম কি বলবো।
নাও নাও, শুরু করো শুরু করো।
হ্যাঁ, দারুণ লাগছে।
মশলা মাখানা পলোয়া।
হ্যাঁ, ও মা, এবার আমি লেগ পিসটা খাই এবার, দাঁড়াও। সেই লাগছে। আমি বলছিলাম, আমি প্রতিটা ভিডিওতে বলি, আমার মায়ের লেগ পিস রান্না করা সেই আছে, পুরো ছাড়বে না। কারণ লেগ দিয়ে ভালো খাওয়া যাচ্ছে।
মাংসওয়ালাকে ধন্যবাদ দিতে হবে, কেন বলুন তো, খুব ভালো ভালো পিস দিয়েছে।
এই যে কাঁসারের বাটিতে মাংস খাওয়ার মজা আলাদা একটা, তার সঙ্গে যদি লেগও থাকে আমার দারুণ লাগে।
হুম হুম হুম
দেখো স্যার, দারুণ লাগছে দেখছো তোমার গ্রেভিটা, দেখছো গ্রেভিটা?
মানে কি বলবো, কাঁসার থালা এখন সরা কম হয়ে গেছে, সেই জন্য এত মানুষের রোগ উঠে গেছে ভালো মতন, আর ডাক্তারও বেড়ে গেছে, তত রোগও চলছে। সেই জন্য আপনারা পারলে চেষ্টা করবেন কাঁসার থালায় খাওয়া। তাহলে বন্ধুরা এই ছিল ভিডিও, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার আসছি পরের ভিডিওতে।
আবার আসছি।
আর এতক্ষণ আপনারা ভিডিও দেখার জন্যে আপনার দিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।